350 টাকা দরে ৮টি মুরগি ক্রয় করে মোট ২৫০০ টাকা বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হবে? তাহসিনার মূলধন কত? তাহসিনা একটি মুরগি কিনছে ৩৫০ টাকা করে, তাইলে একটি মুরগির ক্রয় মূল্য ৩৫০ টাকা, তাইলে ৮টা মুরগির ক্রয় মূল্য অনেক বেশি হবে। ৮টি মুরগির ক্রয় মূল্য ৩৫০ গুণ হবে ৮ টাকা, তাইলে ০, ৫ ৮ ৪০-এ ০, হাতে ৪, ৩ ৮ ২৪, ২৪ আর ৪ ২৮, ২৮০০ টাকা। তাইলে ক্রয় মূল্য ২৮০০ টাকা আর উনি বিক্রি করেছে ২৫০০ টাকায়, তাইলে নিশ্চয়ই ক্ষতি হয়েছে। তো ক্ষতি হয় এই ২৮০০ টাকা ক্রয় মূল্য ছিল আর বিক্রয় মূল্য হলো ওনার ২৫০০ টাকা, তাইলে ওনার ক্ষতি হয়েছে ৩০০ টাকা। এখানে ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। হলো ক্ষতি। তো এরপরে চাইছে তাহসিনা এর মূলধন কত? যে টাকা দিয়ে উনি মুরগি ক্রয় করেছে সেই টাকাই ওনার মূলধন, সেটা হলো ওনার প্রাথমিক মূলধন। তো প্রাথমিক মূলধন হিসেবে ওনার মূলধন হবে ২৮০০ টাকা, যেহেতু উনি ২৮০০ টাকা দিয়ে মুরগিগুলো ক্রয় করেছে। কিন্তু সমাপনী মূলধন হবে ওনার ২৫০০ টাকা, কারণ ৩০০ টাকা ওনার ক্ষতি হয়ে গেছে, মূলধন তখন কমে যাবে।